গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ তৃতীয় অধ্যায়, শ্লোক নম্বর আজ 21। যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদ্দেবেতরজনঃ স তৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন, সমগ্র পৃথিবী তারই অনুগমন করে। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ করেন, সাধারণ লোকে তা তাই অনুকরণ করে। সেই মহাপুরুষ যা কিছু প্রমাণ করে দেন, অন্য লোকে তাই অনুসরণ করে। পূর্বে শ্রীকৃষ্ণ স্বরূপে স্থিত আত্মতৃপ্ত মহাপুরুষের অবস্থিতির উপর আলোকপাত করেছেন যে তাদের কর্ম করলে কোনো লাভ হয় না এবং ত্যাগ করলে কোনো লোকসানও হয় না। তা সত্ত্বেও জনকাদি উত্তম রূপে কর্মের অনুষ্ঠান করতেন। এখানে শ্রীকৃষ্ণ সেই মহাপুরুষগণের সঙ্গে নিজের তুলনা করেছেন যে তিনিও মহাপুরুষ। তা যে মহাপুরুষগণ তাদের বৈদিক আচরণ করলেও কিছু লাভ হয় না এবং না করলে কিছু ক্ষতি হয় না বা লোকসান হয় না। যিনি শিক্ষক হয়ে গেছেন, তিনি যদি প্রতিদিন পড়াশোনা না করেন, তাতে তার কিছু ক্ষতি হয় না। আবার প্রতিদিন করলে পারেও তাতেও কিছু বিশেষ লাভ হবে না। কিন্তু তিনি যদি না পড়েন, তার অনুগামী যারা আছে তারা সেই পড়াশোনাটা করবে না, সেজন্য তাকে করতে হয়। তদ্রূপভাবে এখানে বলা হয়েছে, সাধারণ মানুষদের সব সময়ই একজন নেতার প্রয়োজন হয়, যিনি স্বয়ং আচরণ করে তাদের শিক্ষা দিতে পারেন। যেন একজন আচার্য, শিক্ষক মানে তো একজন আচার্য, তা আচার্য নিজে আচরণ করে তবে তার অনুগামীদেরকে শেখাতে হয়। আপনি আচরই শিক্ষা অপরে শেখায়।
যদি নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হবার শিক্ষা দিতে পারেন না। কিছু কিছু ব্যবসায়িক গুরু আছে, তারা বলেন, আমি যা করছি তুমি তা করো না, আমি যা বলছি তা তুমি তা করো। এটা নেহাত বোকামি। স্বামী বিবেকানন্দের কাছে একজন ঠাকুমা তার বাপ মা মরা এক নাতিকে নিয়ে গিয়ে বলেছিল যে, স্বামীজি, আমার এই নাতিটা প্রচণ্ড গুড় খায়, তা এ আপনাকে খুব শ্রদ্ধা করে, তাই আপনার কাছে নিয়ে এসেছি, আপনি যদি দয়া করে বলে দেন যে গুড় খাওয়া ভালো নয়, তাহলে এ আর গুড় খাবে না, আপনি দয়া করে ওকে এই উপদেশটা দিন। স্বামীজি বলেছিলেন, ঠিক আছে, 15 দিন পরে নিয়ে আসবেন। সেই বৃদ্ধ ঠাকুমা খুব অসন্তুষ্ট হয়েছিলেন, তবুও কিছু বলেননি। 15 দিন পরে নাতিকে আবার নিয়ে এসেছিলেন। স্বামীজি তখন ওই বাচ্চাটাকে কাছে ডেকে গায়ে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, বাবা, গুড় খাওয়া খুব খারাপ জিনিস, তুমি আর গুড় খেও না, গুড় খেলে পারে পেটে কৃমি হয়, পেট ফুলে যায়, দাঁতে পোকা লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি। ছেলেটা বলল, ঠিক আছে, আমি কালকে থেকে আর গুড় খাবো না। সেই মুহূর্ত থেকে সে এই প্রতিজ্ঞা করলো। ঠাকুমা এবার স্বামীজির কাছে জিজ্ঞাসা করলো, বাবা, এই কথাটা তো আপনি 15 দিন আগেই বলতে পারতেন, তাহলে এই 15 দিন আমাকে উৎপাত সহ্য করতে হতো না, আবার দ্বিতীয়বার আসতে হতো না। স্বামীজি বললেন যে, মাগো, আমি কি করে বলবো, আমি নিজেই তখন গুড় খেতাম, এই 15 দিন সময় নিয়ে আমি নিজে গুড় খাওয়া বন্ধ করলাম, আমি নিজেই অভ্যাসটা বন্ধ করবার পরে তো এই ছেলেটাকে বললাম। কিন্তু এখন যারা গুরুগিরি ব্যবসা করছেন তারা বলে যায়, আমি যা করছি তুমি তা করো না, আর আমি যা বলছি তুমি তা করো। তারা নিজেরা বিড়ি খাবে, তারা নিজেরা পান খেয়ে তরমুজের বিচির মতো দাঁত তৈরি করবে, তারা চা খাবে ঘন ঘন, অথচ আপনাকে আমাকে উপদেশ দেবে নেশা করতে নাই। তেমনি ভাবে এখানে বলা হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতাতে যে নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হবার শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শিক্ষা প্রদান করবার পূর্বেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত।
আপনি আচরি ধর্ম অপরে শেখায়। আচার্যকে নিজে আগে আচরণ ঠিক করতে হবে। যেভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দেবার জন্য শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। শিক্ষক শাস্ত্র নির্ধারিত নীতির পরিপন্থী কোনো নিয়ম তৈরি করতে পারেন না। নিয়ম তৈরি করা আছে, সেই নিয়মের উপর পা ফেলে চলতে হবে। কেউ কেউ বলতে পারে ওগুলো তো সব বিধির ব্যাপার, আমরা বিধিমার্গের বাইরে চলে এসেছি, ওই জন্য আমাদের আর বিধি মানতে হবে না। কথাটা আমি এই পাঠে বসে আগেও বলেছি যে বিধি সকলকেই মানতে হয়, বিধির বাইরে কেউ এক পা চলে না। সাইকেল চালানো শেখানোর সময় তখন প্যাডেলের দিকে পা রেখে আমরা চালানো শিখেছি, কিন্তু এখন আর কেউ প্যাডেলের দিকে তাকিয়ে সাইকেল চালানো কাজটা করি না, এখন লক্ষ্যটা দূরে থাকে। তাই বলে লক্ষ্য দূরে থাকে বলে পাটা প্যাডেলের বাইরে থাকে না, ওই প্যাডেলটাই বিধি। মনুসংহিতা সেটাও এই ধরনের অন্যান্য শাস্ত্রসমূহ মানব সমাজের জন্য অনুসরণ করবার প্রামাণিক গ্রন্থ হিসাবে বিবেচিত হয়ে থাকে। তাহলে মনুসংহিতা হচ্ছে ধর্মীয় আইনের বই। আমরা যে ভারতীয় সংবিধান যেমন বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের তৈরি আইনের উপর যেমন চলছে, তেমনি এই ধার্মিক মানুষরা, ধর্মরা, এই আধ্যাত্মবাদীর যে পন্থা, এটা ধর্মের অনুশাসনটা মনুসংহিতার উপর চলে। এই মনুসংহিতায় সমস্ত নিয়ম তৈরি করা আছে। আমরা নিজেরা হঠাৎ করে ভুঁইফোর গুরু সেজে নতুন করে নিয়ম তৈরি করতে পারি না ইচ্ছা মতো। তাই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্রের শিক্ষার উপর ভিত্তি করেই হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন, মহান আচার্যদের দ্বারা আচরণীয় আদর্শ নীতি তার অনুসরণ করা উচিত। তা আমি নিজেই যদি অনুসরণ না করব, আমি যদি মনুসংহিতার নিয়ম মানব না, অথচ আমি গুরু সেজে আমার শিষ্যদের বলবো এটা করতে নেই, এটা করতে হবে, তারা কেন মানবে? আগে আমাকে মানতে হবে। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবন যাপন করা উচিত, আর সেটাই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করবার প্রকৃষ্ট পন্থা।
রাজা বা রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষককে সাধারণ জনগণের স্বাভাবিক পথপ্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। তাদের অধস্তনদের প্রতি এই সমস্ত স্বাভাবিক নেতৃবৃন্দের এক মহান দায়িত্ব রয়েছে। তাই নীতিগত ও আধ্যাত্মিক শিক্ষা সমন্বিত আদর্শ শাস্ত্রে তাদের জ্ঞানসম্পন্ন হওয়া উচিত। কোন কোন গুরুদেব তো জ্ঞানসম্পন্ন হওয়া তো পরের কথা, তারা গ্রন্থ পড়ারই বিরোধিতা করে বসেন, যে গ্রন্থ পড়বার কোনো দরকার নেই, আমরা যেটা বলছি শুধু এটা শুনলেই চলবে। না তারা নিজেরা গ্রন্থ পড়েন, না তাদের শিষ্যদের গ্রন্থ পড়ান, আবার কেউ যদি গ্রন্থ পড়েন তার উপর বিরূপ মন্তব্য পোষণ করেন। কিন্তু এটা সম্পূর্ণভাবে আচরণ বিরোধী। 22 নম্বর শ্লোক, ন মে পার্থস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। বলছে হে পার্থ, এই ত্রিজগতে আমার কোনো কর্তব্যই নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্যও কিছু নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত আছি। বলল তিন লোকে মানে স্বর্গ মর্ত পাতাল, এই ত্রিলোকে আমার কোনো কর্তব্য নেই। পূর্বে বলেছেন যে এই মহাপুরুষের সর্বভূতের প্রতি কোনো কর্তব্য নেই, এখানে বলেছেন তিন লোকে আমার কোনো কর্তব্য বাকি নেই এবং লাভের যোগ্য বস্তু কিঞ্চিত মাত্র লাভ করতে বাকি নেই, তা সত্ত্বেও আমি উত্তম প্রকারে কর্ম আচরণ করি। তাহলে মহাপুরুষগণ তাদের অভীষ্ট ফল যেটা, তারা সেটা প্রাপ্তি হয়ে গেছে, তারা চৈতন্য প্রাপ্ত হয়েছে, তারা চেতন, তারা জেনেছে যে পরমাত্মার সাথে আত্মার কি সম্পর্ক, আত্মতত্ত্ব উপলব্ধি করা তাদের হয়ে গেছে, তাহলে আর কিছু বাকি নেই, তারা আত্মাতে বিরাজ করেন। তবুও তারা আমাদের মতো অধস্তন মানবদের জন্যে তারা আচরণ করে, যাতে আমরা তাদেরকে অনুসরণ করে আমাদের জীবনশৈলী সঠিকভাবে পরিচালিত করে সেই পদাঙ্ক অনুসরণ করতে পারি।
বৈদিক শাস্ত্রে পরমেশ্বর ভগবানের বর্ণনা করে বলা হয়েছে, তমীশ্বরাণাং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতম পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদম দেবং ভুবনেশমিড্ডম। ন তস্য কার্যং করণং চ বিদ্যতে ন তৎ সমশ্চ বাধিকশ্চ দৃশ্যতে। পরস্য শক্তির্বিধি বৈধব শ্রূয়তে স্বাভাবিকী জ্ঞান বলক্রিয়া চ। ভগবান অন্যান্য সমস্ত ঈশ্বরদের পরম ঈশ্বর এবং সমস্ত দেবতাদেরও পরম দেবতা। সকলেই তার নিয়ন্ত্রণাধীন। সমস্ত জীবেরা পরমেশ্বর ভগবানের দ্বারাই কেবল বিশেষ শক্তিপ্রাপ্ত হয়ে থাকেন, তারা কেউ পরমেশ্বর নন। তিনি সমস্ত দেবতাদের পূজ্য এবং সমস্ত পতিদের পরমপতি। তাই তিনি এই জড়জগতের সমস্ত অধিপতি ও নিয়ন্তার ঊর্ধ্বে এবং সকলের পূজ্য। তার থেকে শ্রেষ্ঠ কেউ নেই এবং তিনি সর্বকারণের পরম কারণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণম। তার দেহ সাধারণ জীবের মতো নয়। তার দেহ এবং তার আত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। তিনি পূর্ণ, তার ইন্দ্রিয়গুলি অপ্রাকৃত। তার প্রতিটি ইন্দ্রিয়ই যে কোনো ইন্দ্রিয়ের কর্মসাধন করতে পারে। তার মানে তিনি চাইলে চোখ দিয়েও শ্রবণ করতে পারে এবং কান দিয়েও দর্শন করতে পারে। তিনি নাসিকা দিয়ে আহার গ্রহণ করতে পারেন এবং মুখ দিয়েও তিনি দেখতে পারেন। তাই বলছে তার প্রতিটি ইন্দ্রিয় যে কোনো ইন্দ্রিয়ের কর্মসাধন করতে পারেন। তাই তার থেকে মহৎ আর কেউ নেই বা তার সমকক্ষ কেউ নেই। তার শক্তি অসীম ও বহুমুখী, তাই তার সমস্ত কর্ম স্বাভাবিকভাবেই সাধিত হয়ে যায়।
এই যে জগন্নাথ দেবের চোখের পলক নেই, কেন নেই? তিনি অপলকভাবে সকল বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে দর্শন করেন। হরে কৃষ্ণ অচিন্তদা। শ্বেতাশ্বতর উপনিষদের 6 নম্বর অধ্যায়ের 7 এবং 8 নম্বর শ্লোকে যেহেতু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঐশ্বর্যের অধীশ্বর এবং তিনিই পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্য নেই। কর্মের ফল যাদের ভোগ করতে হয় তাদেরই নির্দিষ্ট কর্তব্য কর্ম সম্পাদন করতে হয়। কিন্তু এই ত্রিভুবনে যার প্রাপ্তব্য কিছুই নেই, মানে পাবার মতো বস্তু কিছু নেই, তাই অবশ্যই কোনো কর্তব্যও নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয়দের নেতারূপে অবতীর্ণ হয়েছেন। কেননা দুর্বলদের রক্ষা করা ক্ষত্রিয়দের কর্তব্য। যদিও তিনি শাস্ত্রের বিধিনিষেধের অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নিষেধ লঙ্ঘন করেন না। 23 নম্বর শ্লোকটা আজকে আমরা আলোচনা করে তারপরে বিশ্রাম দেব। যদি আয়ং ন বর্তয়ং জাত কর্মণ্যত দ্রিয়ত মম বর্তন্নুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে পার্থ, আমি যদি অনলসভাবে কর্তব্য কর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষ কর্মত্যাগ করবে। মানে আমি যদি কাজ না করি তাহলে আমার অনুগামী যারা রয়েছে তারা সবাই এই সমস্ত কাজগুলো বন্ধ করে দেবে। সেজন্যেই তাকে কাজ করতে হয়। কারণ যদি আমি সাবধান হয়ে কর্ম না করি তাহলে মনুষ্যগণ আমার অবলম্বিত পথেরই অনুগামী হবে। তাহলে আপনার অনুকরণ কি খারাপ? শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ, আমি যদি সাধনা না করি আমার অনুগামীরা তারা সাধনা করা বন্ধ করে দেবে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই কারণেই সাধনা করছে। তাহলে ভগবানের সাধনা করার দরকার কি? তিনি কাকে পাবে?
সমস্ত সাধকেরা সাধনা করে ভগবান শ্রীকৃষ্ণ তাকে লাভ করবার জন্যে। ভগবান কাকে লাভ করবে? তবুও তাকে কর্তব্য কর্ম করতে হচ্ছে। কেন না তিনি যদি না করেন তার অনুগামীরা করবে না, এই জন্য করতে হচ্ছে। পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থায় সামঞ্জস্য বিধান করবার উদ্দেশ্যে প্রতিটি সভ্য মানুষেরই প্রথাগত আচরণ বিধি প্রদান করা হয়েছে। যদিও এই সমস্ত বিধিনিষেধ বদ্ধজীবীদের জন্য নির্দিষ্ট, ভগবানের জন্যে নয়, তবুও তিনি ধর্মনীতি প্রবর্তনের জন্য অবতরণ করে সেই সমস্ত বিধির অনুষ্ঠান করেছিলেন। রামচন্দ্রকেও যজ্ঞ করতে হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকেও কর্ম করতে হয়েছে। কিসের জন্যে? না না হলে তার অনুগামীরা করবে না। তাই তাহলেই সাধারণ মানুষ তার পদাঙ্ক অনুসরণ করবে, কেননা তিনি সর্বশ্রেষ্ঠ মহাজন। শ্রীমদ্ ভাগবত থেকে আমরা জানতে পারি ভগবান শ্রীকৃষ্ণ ঘরে এবং বাইরে সর্বত্র গৃহস্থোচিত সমস্ত ধর্মীয় আচরণ অনুষ্ঠান পালন করেছিলেন। অতএব এর জন্য আমরাও করব। হরে কৃষ্ণ গোবিন্দবাবু, হরে কৃষ্ণ সুষমামা। যারা যারা আজকের লাইভে রয়েছেন, আমি সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, এই যে আমি পড়লাম এটা যাজন হলো। আমি যদি একা একা পড়তাম সেটা যজন হতো, আর আপনারা শুনলেন সামনে থেকে, এটা যজন হলো। আর আপনারা যদি এটাকে শেয়ার করবেন, আপনাদের ফেসবুক হোক বা ইউটিউব হোক, যারা এখানে রয়েছেন তাদের ফেসবুকের মাধ্যমেই দেখছেন, তারা এইটা আপনারা যদি শেয়ার করেন তাহলে যাজন হবে। যজন করেছেন, যাজন করুন। আর ইষ্টকে ভরণ পোষণ, ভক্তি প্রেম দিয়ে ভরণ পোষণ, সেটা হচ্ছে ইষ্টভৃতি। যদিও সৎসঙ্গী যাদেরকে বলে, অনুকূল ঠাকুরের অনুগামী যারা সৎসঙ্গী, তারা ইষ্টভৃতি বলে শুধু পয়সাকে বুঝিয়ে এসেছে, কিন্তু যজন যাজন ইষ্টভৃতি শুধু পয়সা দিয়ে এটা ইষ্টভৃতি নয়। ইষ্টভৃতি মানে হচ্ছে ইষ্টকে ভরণ করা। ইষ্টকে ভরণ যার পয়সা নিয়ে সেও করতে পারে, প্রেম দিয়ে, ভক্তি দিয়ে, তার সেবা দিয়ে।
অতএব আপনারা সকলে ভক্ত মানুষ, আপনারা আপনাদের প্রীতি, সান্নিধ্য, প্রেম এবং ভক্তি দিয়ে ইষ্টকে বরণ করছেন। এই যে ভাগবতের ক্লাসে বসলেন, জানলেন, এটা আপনাদের যজন হলো, এটা আপনাকে শেয়ার করুন, তাহলে এটা যাজন হবে। হরে কৃষ্ণ। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তিঃ। সমস্ত মানুষ সুখী হোক, সমস্ত মানুষ রোগমুক্ত হোক, সমস্ত মানুষকে আমি দেখতে চাই, তারা যেন কোনো দুঃখ ভোগ না করে। হরে কৃষ্ণ।